আকর্ষণ করবেন একটু বোঝার চেষ্টা করবেন সাগর নদী আর পাহাড় বলি পাখিদের দেরি গুন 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 গুন

একটু সবাই বলোনা চলোন একটা বার জোরে শুভান একটা বার করে আমি চকলেট দেওয়ার শেষ আমিও নেমে যাবো ঠিক আছে মোটা ভাই হ্যাঁ মোটা এদিকে চলো একটু শোনুন একটু বোঝার চেষ্টা করুন

চারিদিকে Allah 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 Allah

كتابينه ايه اسمها توصلت على ستوصلت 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 دا ستوصلت على ستوصلت على ستوصلت على ستوصلت على ستوصلت الله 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 الله

Ah, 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 ah,